মাত্র 3000 টাকায় এত সুন্দর দুর্দান্ত একটা কালেকশন, এটা কিন্তু মোটামুটি 4-4,500 টাকায় চলে আসছে। মাত্র 8 গ্রাম সামথিংয়ে, 2 গ্রামের মধ্যে অ্যাপ্রক্সিমেট 21,000 টাকাতে, মোটামুটি 4000 টাকা হলে এরকম কান পাশার চেন তোমরা আলাদা করেও নিতে পারো। যদি কারো মনে হয় টপ আমার আছে তো আমি শুধু চেন নেবো, সেক্ষেত্রে চেনও নিতে পারো। যাবে মোটামুটি 6200 টাকার অ্যাপ্রক্সিমেটের মধ্যে। 18,000 টাকায় কালেকশনটা পেয়ে যাবে, মোটামুটি 18,000 টাকায় পেয়ে যাবে। কিছু নোজপিন দেখাচ্ছি তোমাদের, 10,500 টাকায় পেয়ে যাচ্ছ, যা 700 টাকার মধ্যে, 800-900 টাকা এগুলো কিন্তু গিফট করতে পারো। হাফ রিং টাইপের কানের পরতে পারো, 250 মিলি সামথিংয়ে অ্যাপ্রক্সিমেট 3000 টাকার মধ্যে কিন্তু 5,500 টাকা থেকে 6000 টাকার মধ্যে পেয়ে যাবে। এইরকম একটা লকেট পেয়ে যাচ্ছ, দেখো এরকম সুন্দর একটা পেন্ডেন্ট, কতটা বড় দেখতেই পাচ্ছ। 11,500 টাকার মধ্যে এইরকম একটা সুন্দর দুল পেয়ে 1 গ্রামে পেয়ে যাচ্ছ এই কালেকশনটা 16,000। নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি কিন্তু দীপালি জুয়েলারিতে। তোমরা জানো দীপালি জুয়েলারি কিন্তু আমার নিজেরই এলাকায়। এখন রাত 10টা বাজে, তাই এখনও ভিডিও করছি দীপালি জুয়েলারিতে। তোমরা কিন্তু দীপালি জুয়েলারিতে আজকে পেয়ে যাবে নতুনত্ব অনেক কালেকশন। তোমরা কিন্তু দীপালি জুয়েলারিতে মাত্র 2800 টাকা থেকে পেয়ে যাচ্ছ কিন্তু গলার আইটেম। গিফটিং পারপাস দিতে পারো বা নিজেরাও পড়তে পারো। এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশন তোমরা HUID hallmark করা পাবে। একটা সোনার টিপ পর্যন্ত তোমরা হলমার্কিং করা HUID পেয়ে যাচ্ছ। দীপালি জুয়েলারিতে তোমরা কিন্তু ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছ পলার উপরে মাত্র 1500 টাকা থেকে। তোমরা কিন্তু নোজপিনও পেয়ে যাচ্ছ 1500 টাকার মধ্যে। দুর্দান্ত প্রচুর কালেকশন তোমাদের আজকে দেখিয়ে দেবো। মাত্র 6000 টাকা থেকে তোমাদের কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো ফিঙ্গার রিংয়ের কালেকশন, ইয়ার রিংয়ের কালেকশন। তো আগে একবার তোমাদের অ্যাড্রেসটা বলে দিই কীভাবে তোমরা আসবে। অনেকে অনেক আগে এসেছিলে, কারণ আমি প্রায় 5-6 মাস পরে আবার ভিডিও করতে এসেছি। তো তোমরা যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের বলে দিই। তোমরা প্রথমে রানাঘাট স্টেশনে আসবে। রানাঘাট স্টেশন থেকে কিন্তু যে কোনো টোটো অটো ধরে মোটামুটি 15 টাকা ভাড়া নেবে, তোমরা চলে আসতে পারো কিন্তু কুপার্স বাজারে। কুপার্স বাজারে ঢুকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে একবার ফোন করে নেবে, তবে তোমাদের দাদা ভালো করে গাইড করে নেবে। আর স্ক্রিনে তো ফোন নাম্বার দিয়েই দিলাম। তো চলো আজকে দুর্দান্ত সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিই। প্রথম থেকে পুরোটা ব্লগ দেখার অনুরোধ রইল। লাইট ওয়েটের কালেকশন তো দেখাবো, তার সাথে দেখাবো কিছু হেভি ওয়েটের কালেকশন যেগুলো তোমরা বিয়ে পারপাস নিতে পারো। তো চলো কালেকশনগুলো দেখানো শুরু করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিজিট করো দীপালি জুয়েলারি। তোমাদের তো বলেছি মাত্র 2800 টাকা থেকে গলার পরার আইটেম পেয়ে যাবে, যেটা এখন ভাবাই যায় না। তাও আবার প্রতিটি কালেকশন পাবে HUID hallmarking করা, HUID tag সমেত। তো প্রথমে সেই কালেকশনটা দেখিয়ে দিই, যেটা কিন্তু মাত্র তোমরা পেয়ে যাচ্ছ 2800 টাকার মধ্যে। দেখো তো এই সেই সুন্দর একটি কালেকশন, এইরকম লাইট ওয়েটের কালেকশন মাত্র তোমরা পেয়ে যাবে 2800 টাকার মধ্যে। এইরকম একটা ঝালর পেয়ে যাচ্ছ নিচে। তোমাদের তো বলেছি এখানের প্রতিটা কালেকশন নিচে ঝালর দেওয়া আছে, যাতে কালেকশনগুলো বেশ বড় লাগে। আর দেখো এইটুকু কালেকশন তবুও হলমার্কিং করা আছে, দেখো ট্যাগ করা আছে। তো এই গেল ফার্স্ট কালেকশন, যেটা একটা পার্লের ওপরে সুন্দর নেকলেসের মতো তোমরা কিন্তু ব্যবহার করতে পারো।
মাত্র 500 মিলির একটা মঙ্গলসূত্র দেখাবো, মাত্র 500 মিলি, 5,500 টাকা থেকে 6,000 টাকার মধ্যে পেয়ে যাবে। এইরকম একটা লকেট পেয়ে যাচ্ছ। দেখো এরকম সুন্দর একটা পেন্ডেন্ট, কতটা বড় দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর লাগছে, দারুণ সুন্দর ফুল করা আছে। 350 মিলিতেও এই কালেকশনটা চলে আসবে। তো তোমাদের প্রথমটা দেখালাম, যেহেতু লকেটটা একটু বড় আছে। সুন্দর একটি মঙ্গলসূত্রের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন HUID hallmarking করা পেয়ে যাচ্ছ। মাত্র 500 মিলি ওয়েটে আছে, অ্যাপ্রক্সিমেট 6,000 টাকার মধ্যে দুর্দান্ত সুন্দর একটি ছিলাপাতের কাজ করার কালেকশন পেয়ে যাচ্ছ। একটা সুন্দর তোমাদের পার্লের কালেকশন দেখাচ্ছি। এটা একটা পার্লের কালেকশন আছে, এরকম পার্লের কালেকশন তোমরা 1 গ্রাম 700-800 মিলি থেকেই পেয়ে যাবে। একটু অফ হোয়াইট কালারের আছে, এরকম তেঁতুল পাতার মতো ডিজাইন করা আছে। এই কালেকশনগুলো মোটামুটি 17-18 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তো
মাত্র 1 গ্রাম সামথিংয়ে আরও একটা চোকার চিক তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম একটা শিউলি ফুল টাইপের ডিজাইন পাবে, নিচে তেঁতুল পাতার কালেকশন পাবে। এই সুন্দর কালেকশনগুলো মোটামুটি তোমরা 11 থেকে 12 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তোমরা এখানে কাস্টমাইজ করেও তোমাদের গোল্ড কালেকশন বানাতে দিতে পারো। তো দেখো মিডিলে এইরকম একটা ডিজাইন আছে, ম্যানিকুইনে পরানোই আছে, বেশ ভালো লাগছে। 12,000 টাকা বাজেটে কালেকশনটি পেয়ে যাবে। নেক্সট আরও একটি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এইরকম পার্লের আছে, দুই কালারের পার্ল, বুঝতে পারছো। দেখো হোয়াইট আর গোল্ড পার্লের মধ্যে আছে, নিচে এইরকম একটা সুন্দর লকেট আছে। ওইটা হচ্ছে 1 গ্রাম 130 মিলি। 1 গ্রাম 130 মিলিতে মোটামুটি এই কালেকশনটাও 12,000 টাকার মধ্যে হয়ে যাবে। গিফটিং পারপাস তোমাদের বাজেট মোটামুটি 10,000 12,000 টাকা হলে এইরকম সুন্দর একটি কালেকশন দিতে পারো। আর প্রতিটি কালেকশন এখানে HUID তোমরা পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু হলমার্কিং করাও কালেকশন পেয়ে যাচ্ছ।
মাত্র 410 মিলির একটা তোমাদের পেন্ডেন্ট দেখাচ্ছি। দেখো কভার পেন্ডেন্ট, দুই সাইডে কিন্তু এরকম টোপা করা আছে।
এইরকম একটা সুন্দর পেন্ডেন্ট তোমরা চেনের সাথেও পরতে পারো। সুন্দর কালেকশনটা 6 থেকে 7 হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে দীপালি জুয়েলারিতে।
দারুণ সুন্দর একটা চোকার চিক দেখাবো দীপালি জুয়েলারি থেকে, এটা কিন্তু নতুন বানানো হয়েছে। দেখো কি সুন্দর একটা চোকার চিক, এইরকম সুন্দর একটা শিউলি ফুলের পাতার মতো ডিজাইন করা হয়েছে, কতটা বড় বুঝতেই পারছো, পরলেও ভালো লাগবে। এরকম সুন্দর দুই সাইডে কিন্তু পাত করা আছে। এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাবে 2 গ্রাম 50 মিলিতে। 2 গ্রামের মধ্যে অ্যাপ্রক্সিমেট 21,000 টাকা থেকে 21,500 টাকার মধ্যে কিন্তু দুর্দান্ত সুন্দর একটি চোকার চিকের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এইরকম হার্ট শেপের কিছু তোমরা পেন্ডেন্ট পেয়ে যাবে এখানে, মাত্র 350-400 মিলিতে হার্ট শেপের পেন্ডেন্ট পেয়ে যাবে। তোমাদের বাজেট মোটামুটি 4,000 টাকা হলে এইরকম কিছু হার্ট শেপের পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। এইরকম যে সুন্দর তোমরা টানা যে চেনগুলো পাচ্ছ সেগুলো তোমরা চেনের সাথেও পরতে পারো, বা তোমরা কিন্তু সুন্দর যে কোনো কালারিং টার্সেলের সাথেও পরতে পারো। নেক্সট চোকার চিকটা দেখো, একটা তেঁতুল পাতার মতো দারুণ সুন্দর চোকার চিক করা আছে, একটা ফুলের মোটিভ করা, নিচে তেঁতুল পাতার মোটিভ করা। এই সুন্দর চোকার চিকগুলো সামনে পুজো আসছে, পুজোতে তোমরা পরতে পারো। দেখো এই সুন্দর কালেকশানটার ওয়েট আছে কিন্তু মাত্র 1 গ্রাম 220 মিলি, মাত্র 23,000 টাকা বাজেটে কিন্তু এরকম একটা সুন্দর চোকার চিক তোমরা পেয়ে যাচ্ছ।
নেক্সট একটা আরও সুন্দর পেন্ডেন্ট দেখাচ্ছি। এই পেন্ডেন্টগুলি মোটামুটি 500 মিলি 600 মিলিতে আসবে, তাই মোটামুটি তোমাদের একটা মোটামুটি 500 মিলি 600 মিলিতে আসবে, মোটামুটি 5000 6000 টাকা সামথিংয়ে কালেকশানটি চলে আসবে। দেখো মাত্র 3000 টাকায় এত সুন্দর দুর্দান্ত একটা কালেকশান। এটা একটা ম্যাট ফিনিশের ওপরে ছিলেপাতের কালেকশান আছে, কি অপূর্ব সুন্দর। এইখানে একটা আমি ব্ল্যাক কালারের তোমাদের টার্সেল রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো টার্সেল দিয়ে কালেকশানটা নিতে পারো। এই সুন্দর একটি কালেকশান কিন্তু তোমরা মাত্র 300 মিলি সামথিংয়ে পেয়ে যাবে। তোমাদের বাজেট মোটামুটি 3500, মানে 3 থেকে 3500 টাকার মধ্যে কিন্তু বানিয়ে দেওয়া হবে, যেহেতু কাস্টমাইজ করে বানানো হয়। তো এই সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু মাত্র 3000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটা লাভ শেপে তোমাদের পেন্ডেন্ট দেখাচ্ছি। তোমাদের বলেছি এই পেন্ডেন্টগুলি মোটামুটি 4-4,500 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা একটা ভীষণ সুন্দর দেখো ক্রিস্টাল আছে সবুজ কালারের, একটু আলাদা একটু ইউনিক ক্রিস্টাল, ভীষণ কিউট লাগছে। এটা কিন্তু মোটামুটি 4-4,500 টাকায় চলে আসবে। একটা দারুণ সুন্দর দেখো প্যান্থার চেন দেখাচ্ছি, মাত্র 8 গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে। 8 গ্রাম 120 মিলি সামথিংয়ে পেয়ে যাবে এই কালেকশানটা। মোটামুটি এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 80 থেকে 82,000 টাকার মধ্যে, 80-তে নয়, মোটামুটি 82,000 টাকা অ্যাপ্রক্সিমেট এইরকম সুন্দর একটা প্যান্থার চেন পেয়ে যাচ্ছ। এগুলো জামাইদের জন্য গিফট করতে পারো। দেখো 8 গ্রামে এরকম একটা হাই কাভারেজের চেন তোমাদের জামাইদের জন্য সামনে বিয়ে থাকলে কিন্তু নিয়ে নিতে পারো। তো চেনটা কতটা লেন্থ, পুরো এক হাত লেন্থ হয়ে যাবে চেনটা। দেখো এরকম একটা মানে ছেলেদের প্যাটার্নেই তৈরি হয়েছে এরকম সুন্দর একটা চেন। তো তোমাদের মোটামুটি 82,000 টাকা বাজেট থাকলে এরকম একটা সুন্দর প্যান্থার চেন নিয়ে নিতে পারো। মাত্র 1 গ্রাম সামথিংয়ে তোমাদের একটা পেন্ডেন্ট দেখাচ্ছি। দেখো লাইট ওয়েটের 1 গ্রাম 10 মিলিতে এই কালেকশানটা তোমরা মোটামুটি 10,500 টাকায় পেয়ে যাচ্ছ। 10,500 টাকায় এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশান HUID hallmarking করা পেয়ে যাচ্ছ। এরকম একটা সুন্দর তোমরা কিন্তু পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ, এরকমটা লাল কালারের কিন্তু মঙ্গলসূত্র দিয়ে 10,500 টাকার মধ্যে নিজে ব্যবহার করতে পারো, পিটিয়ে পড়তে পারো। 1 গ্রামের কালেকশান আছে, ভীষণ সুন্দর লাগছে। যারা মনে করছে একটু বড় নেবে, একটু মানে হেভি ওয়েটের মধ্যে 1 গ্রাম 800 মিলি সামথিং এইরকম একটা বড় লকেট পেয়ে যাবে। ওইটা হচ্ছে 1 গ্রাম 800 মিলি সামথিং, অ্যাপ্রক্সিমেট 19,000 টাকার মধ্যে কিন্তু এরকম একটা সুন্দর পেন্ডেন্ট তোমরা পেয়ে যাবে দীপালি জুয়েলারিতে। দারুণ সুন্দর কিছু নোজপিন দেখাচ্ছি তোমাদের, প্রত্যেকটা নোজপিন HUID hallmark করা পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশানগুলো তোমরা দেখো HUID collection পেয়ে যাবে, প্রত্যেকটা কালেকশান সুন্দর। তোমরা চাইলে কিন্তু এই নোজপিনগুলো মানে তোমরা কানের টপ হিসেবেও জোড়া ব্যবহার করতে পারো। স্টোন দেওয়া আছে, স্টোনগুলো কত পড়ে যাবে যেগুলো শুধু স্টোন দেওয়া আছে? 800-900 টাকা। এগুলো কিন্তু গিফট করতে পারো তোমরা। আর যে তোমরা এই যে সানিয়া মির্জাগুলো দেখছো, এগুলো মোটামুটি 1500 টাকার মধ্যে চলে আসবে। আর এইরকম নাকে নিলে তোমরা কিন্তু জোড়া কানের হিসাবেও পরতে পারো। ভীষণ কিউট কিউট কিছু কালেকশান আছে দেখো, আজকে আর হাতে তুলে দেখালাম না তোমাদের। এইরকম কিন্তু তোমরা সুন্দর সুন্দর কিছু ডাল নিতে পারো রেগুলার ইউজ করার জন্য। আর এই যে সুন্দর নোজপিনগুলো, এগুলো তোমরা টপ হিসাবে কানেও কিন্তু ওপরের কানে পরতে পারো। ভীষণ সুন্দর কালেকশান। এই কালেকশানটা দেখো একটা সুন্দর কিন্তু ই টাইপের কালেকশন, মানে গোল একটা রিং, হ্যাঁ রিং টাইপের কালেকশন, হাফ রিং টাইপের কালেকশন। এগুলো মোটামুটি 1500-1600 টাকার মধ্যে চলে আসবে। আর এই যে মটর মটর কালেকশন, একটা দুটো তোমাদের তুলে দেখাই, ভালো লাগবে দেখতে। দেখো এগুলো তো তোমরা গিফটও করো, নতুন বউকে গিফটই করা যায় কম বাজেট হলে। দেখো এগুলো মোটামুটি 1500-1600 টাকার মধ্যে চলে আসবে। এগুলো একটু বড় দেখাচ্ছি তোমাদের, দেখো এগুলো একটু বড়, মোটামুটি খুবই বড় নয়, 300 মিলি সামথিংয়ে চলে আসবে এই কালেকশানগুলো। একটু ঠাসা ওয়ার্ক করা আছে প্রত্যেকটা HUID collection.
HUID
এই সুন্দর কালেকশানটা দেখো, একটা তারের অপূর্ব সুন্দর কাজ করা কালেকশান, দেখো কি সুন্দর কালেকশান, তারের মতো কাজ করা আছে। এটা কিন্তু 220 মিলিতে চলে আসবে। এগুলো মোটামুটি 2000 টাকা অ্যাপ্রক্সিমেট আসবে, যেগুলো বড়, আর যেগুলো লাইট ওয়েটে সেগুলো কমে চলে আসবে। এরকম কিছু তোমরা নিতে পারো, যেগুলো সানিয়া মির্জা নাকের, এগুলো মোটামুটি 1500 টাকা বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছ। আর এগুলো তো মনে হচ্ছে ডায়মন্ড স্টোন টাইপের, একদম লাইট ওয়েটের।
এই দুটো দেখো হাফ টোপা,
এই হাফ টোপাগুলো দেখো তোমরা 250 মিলি জোড়া পেয়ে যাচ্ছ।
250 মিলি জোড়া।
আমরা মনে হচ্ছে এগুলো তোমাদের কানে পড়লেই বেশ ভালো লাগবে। দেখো কানের জোড়া কানের পরতে পারো 250 মিলি সামথিংয়ে।
এগুলো কানেরই।
এগুলো মোটামুটি 3000 টাকার অ্যাপ্রক্সিমেট 3000 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। তো এই কটা কালেকশান দেখালাম, আরও প্রচুর কালেকশান দেখতে হলে অবশ্যই দোকানে ভিজিট করো। প্রথমেই দেখাচ্ছি ইয়াররিংয়ের কালেকশান। দেখো এইরকম দুল ইয়াররিং পাচ্ছ তোমরা, প্রত্যেকটা কালেকশান HUID, দেখো হলমার্কিং ট্যাগও কিন্তু পেয়ে যাবে। দেখো এক একটা ওয়েট আছে 540 মিলি করে, 1 গ্রাম 90 মিলিতে এইরকম সুন্দর দুটো কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ ইয়াররিংয়ের কালেকশান। অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাচ্ছে কিন্তু 11,500 টাকা। আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট, আজকের গোল্ড রেট চলছে কিন্তু 95,000 টাকা। 95,000 টাকা গোল্ড রেটে অ্যাপ্রক্সিমেট তোমরা 11,500 টাকার মধ্যে এইরকম একটা সুন্দর দুল পেয়ে যাচ্ছ। যে কোনো ড্রেসের সাথে ভালো লাগবে পরলে, বুঝতেই পারছো। এই কালেকশানটা কিন্তু এখন ভীষণ নতুনত্ব, খুব সুন্দর চলছে, পরলেও কিন্তু বেশ ভালো লাগবে। আর প্রত্যেকটি কালেকশান তোমরা দীপালি জুয়েলার্সের কিন্তু ছোট্ট থেকে ছোট্ট কালেকশান হলেও HUID hallmarking করা পেয়ে যাবে। এই টিয়া পাখির সুন্দর কালেকশানটা দেখো কি সুন্দর, কত বড় লম্বা কালেকশান। এইরকম একটা তোমরা দুল পেয়ে যাচ্ছ, ওইটা আছে মাত্র 1 গ্রাম, পুরো 1 গ্রামের মধ্যে এরকম চেন দিয়ে বল করা কালেকশান। টিয়া পাখিটা ভীষণ সুন্দর, দেখো একদম ঠোঁট তারের কাজ করা স্পষ্ট কালেকশান। 1 গ্রামে পেয়ে যাচ্ছ এই কালেকশানটা, দীপালি জুয়েলারি কালেকশান। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু আজকের গোল্ড রেটে পেয়ে যাচ্ছ 11,000 টাকার মধ্যেই। 11,000 টাকায় দুর্দান্ত সুন্দর একটা কিন্তু কালেকশান দেখিয়ে দিলাম। নেক্সট কালেকশানটা দেখো, একটা কান পাশার কালেকশান, ভীষণ সুন্দর। দেখো এইরকম একটা সুন্দর কান পাশা, নিচে কিন্তু এরকম তিনটে চেন দেওয়া, নিচে বল করা আছে। দুর্দান্ত সুন্দর কালেকশান, পরলেও ভীষণ ভালো লাগবে। মোটামুটি কিন্তু এই কালেকশানটা 1 গ্রাম 620 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্সিমেট কিন্তু 16,700 টাকার মধ্যে পেয়ে যাবে। এই সুন্দর কালেকশানটা তোমরা HUID hallmarking করা পেয়ে যাচ্ছ। অপূর্ব সুন্দর একটা ইয়াররিংয়ের কালেকশান তোমাদের দেখিয়ে দিলাম, কতটা বড় বুঝতেই পারছো। আর ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু ইউনিক।
দুর্দান্ত সুন্দর একটা জেপাশা দেখাচ্ছি, দেখো কতটা লম্বা বুঝতেই পারছো। এরকম একটা জেপাশা মাত্র পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু 570 মিলিতে। 570 মিলির যে পাশা কতটা টানা, নিচে কিন্তু বরফি চাপা ঝুল আছে বুঝতেই পারছো। মাত্র 570 মিলির কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাবে মোটামুটি 6200 টাকার অ্যাপ্রক্সিমেটের মধ্যে। আর এই কালেকশানটা তোমরা HUID পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশান দীপালি জুয়েলারি তোমরা HUID hallmarking করা পেয়ে যাচ্ছ। গিফটিং পারপাস কিন্তু এইরকম দুর্দান্ত সুন্দর একটি কালেকশান তোমরা গিফট করতে পারো। তোমাদের বাজেট মোটামুটি 6000 টাকা হলে। সুই ধাগা কানের একটু বড় নিতে পছন্দ করো, যাদের বাজেট আছে একটু বড় নেওয়ার, দেখো এইরকম একটা কান পাশা পেয়ে যাচ্ছ তোমরা। এইরকম একটা বড় দেখো কান পাশা, আর এইরকম একটা চেনের লেন্থটা দেখো, এইরকম বড় একটা চেনের লেন্থ, মানে আমার এইরকম দু হাত কাভার করে গেছে, কতটা বড়। যারা বেশি লেন্থলি পড়তে চাইছো তাদের জন্য, কেউ চাইলে কান পাশাটা আলাদাও নিতে পারো। কান পাশার চেন তোমরা আলাদা করেও নিতে পারো। যদি কারো মনে হয় টপ আমার আছে তো আমি শুধু চেন নেবো, সেক্ষেত্রে চেনও নিতে পারো। চেন আর কান পাশা নিয়ে 5 গ্রাম 800 মিলিতে পেয়ে যাবে। মোটামুটি তোমরা সিঙ্গেল যদি চেন নাও মোটামুটি 2-2.5 গ্রামে হয়ে যাবে। কান পাশাও কিন্তু 2 থেকে 2.5 গ্রামে হয়ে যাবে। তো এই সুন্দর একটা কালেকশান অ্যাপ্রক্সিমেট তোমরা কিন্তু পেয়ে যাবে 58 থেকে 59 হাজার টাকার মধ্যে। কতটা বড় বোঝাতে পারছি না আমি, ভীষণ বড়, কানে পড়লে বুঝতে পারবে, দেখতেও ভীষণ সুন্দর। এইরকম একটা দুর্দান্ত সুন্দর চেন পেয়ে যাচ্ছ, আর এইরকম সুন্দর কান পাশা পেয়ে যাচ্ছ। 5 গ্রাম সামথিংয়ে এইরকম একটা বড় তোমরা কিন্তু সুই ধাগা কানের পেয়ে যাবে। 1 গ্রাম 700 মিলির আরও একটা সুই ধাগা কানের দেখাচ্ছি। অনেকেই সুই ধাগা কানের পছন্দ করো, তোমরা তোমাদের বাজেট অনুযায়ী সুই সুতো কানের পেয়ে যাচ্ছ। ওইটা হচ্ছে 1 গ্রাম 700 মিলি 18,000 টাকায় কালেকশানটা পেয়ে যাবে। দেখো এইরকম একটা কান পাশা আছে, তোমাদের বারবার বলছি তোমরা চাইলে কান পাশা আলাদাও নিতে পারো, কাস্টমাইজ করেও বানাতে দিতে পারো। আর এইরকম একটা চেন পেয়ে যাবে। দেখো 1 গ্রাম 800 মিলি সামথিংয়ে 19,000 টাকায় কালেকশানটা চলে আসবে। 1 গ্রাম 760 মিলির একটা দুল দেখাচ্ছি তোমাদের। দেখো এই সুন্দর কালেকশানটা তোমরা মোটামুটি 18,000 টাকায় পেয়ে যাবে। এটা একটা দুলের কালেকশান, এইরকম একটা দুলও তোমরা নিতে পারো তোমাদের বিয়ের জন্য। দেখো তোমাদের আজকে সুই সুতো কানের প্রচুর স্টক দেখিয়ে দিলাম। যাদের সুই সুতো কানের পছন্দ এর মধ্যে থেকে একটা না একটা কিন্তু পছন্দ হয়েই যাবে। 2 গ্রাম 730 মিলির মধ্যে কালেকশানটা পাবে। দেখো চেন তো তোমাদের আর কি দেখাবো, চেন তো মোটামুটি একরকমই হয়, টপগুলো শুধু দেখে নাও। 2 গ্রাম 730 মিলিতে কালেকশানটা পেয়ে যাবে মোটামুটি 28,000 টাকার মধ্যে। 2 গ্রাম 730 মিলিতে চলে আসবে কালেকশানটা। মোটামুটি এই কালেকশানটা অ্যাপ্রক্সিমেট 28,000 টাকার মধ্যে পেয়ে যাবে। তোমাদের প্রথমেই বলেছি তোমরা কিন্তু সিঙ্গেল করেও নিতে পারো, কারো যদি কানের এরকম টপ থাকে একটা চেন নিলেই কিন্তু তোমরা সুন্দর করে পরতে পারবে। যেহেতু এইরকম দেখো চেনের মধ্যে এগুলো ঢুকিয়েই ব্যবহার করা হয়, এরকম একটা টপ তোমার বাড়িতে থাকতেই পারে বা মটর কানেরও থাকতে পারে। তো সেক্ষেত্রে তোমরা শুধু 1 গ্রামের মধ্যে, মানে 1 থেকে 1 গ্রাম 200 মিলি 300 মিলির মধ্যে কিন্তু এরকম চেনও বানিয়ে দেওয়া পসিবল। তো তোমরা কিন্তু 10-12 হাজার টাকা 10,000 টাকার মধ্যে এরকম চেনও নিতে পারো। প্রথমেই দেখাচ্ছি ইয়াররিংয়ের কালেকশান। দেখো এইরকম দুল ইয়াররিং পাচ্ছ তোমরা, প্রত্যেকটা কালেকশান HUID, দেখো হলমার্কিং ট্যাগও কিন্তু পেয়ে যাবে।
দেখো, এক একটা ওয়েট আছে 540 মিলি করে, মোটামুটি কিন্তু এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে 1 গ্রাম। আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই দীপালি জুয়েলারিতে ভিজিট করো। আর হ্যাঁ, ব্লগগুলো দেখতে থাকো, কারণ পুজোর আগে আমি কিন্তু তোমাদের ধামাকাদার কিছু অফার প্রাইসে গোল্ড কালেকশন দেখাবো। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই দীপালি জুয়েলারিতে ভিজিট করো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। তো চলো, আজ এই অবধি, দেখা হবে নেক্সট দিন নতুনত্ব কোনো গোল্ড কালেকশন নিয়ে।